আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এটা হলো আমাদের একটা brush cutter অথবা ধান কাটার, খড় কাটার মেশিন, গরুর ঘাস কাটার মেশিন। এটা একটা ইঞ্জিন চালিত, পেট্রোল ইঞ্জিন চালিত ধান কাটার মেশিন, ঘাস কাটার মেশিন। এটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন এটা আপনার কিভাবে করে ঘাসটা কাটে। এই যে এখানে আপনার টুল কিট দেওয়া আছে, সব কিছু দিয়ে দেওয়া থাকবে সাথে। এটা একটা ঘাস কাটার মেশিন, এটার সাথে একটা ব্লেডও দেওয়া থাকবে আপনার। এই যে ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন এভাবেই আপনারা ঘাস কাটতে পারবেন, জঙ্গল কাটতে পারবেন, ধান কাটতে পারবেন, সব কাটতে পারবেন এই মেশিনটার সাহায্যে। তো চলেন আমরা আরও বিস্তারিতভাবে দেখি আমাদের কাছে কী কী আছে। তো এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা ব্যাকপ্যাক টাইপ, অর্থাৎ কাঁধে ইঞ্জিন দিয়ে ঝুলানো ঘাস কাটার মেশিন। প্রথমে আমরা যে মেশিনটা দেখেছিলাম সেটা কিন্তু আপনার হাতে নেওয়া ঘাস কাটার মেশিন, হাতে নেওয়া ইঞ্জিন। আর এখন যেটা দেখছি এটা কিন্তু আপনার পিঠে নেওয়া ইঞ্জিন। এটা একটা 4 stroke engine, 4 stroke পিঠে নেওয়া ইঞ্জিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার মেশিন। এখানে আপনি জঙ্গল কাটতে পারবেন, আগাছা কাটতে পারবেন, স্কুলের আশেপাশে যে জঙ্গল থাকে, ঘাস থাকে, এগুলো কাটতে পারবেন, খুবই আরাম করে কাটতে পারবেন এগুলো। এবং এটা কিন্তু ব্যাকপ্যাক টাইপ, অর্থাৎ স্কুলের ব্যাগ যেভাবে নেয় সেভাবে আপনারা নিতে পারবেন। তো চলেন এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনার একটা ভিডিও, যেখানে আপনার এই আঙ্কেল মুরব্বী মানুষ, উনি আপনার ঘাস কাটছেন, ময়লা ঘাস কাটছেন, আগাছা কাটছেন। এটা দিয়ে আপনারা বড় বড় গাছের ডালও কাটতে পারবেন। এটার মাধ্যমে আপনার কবরস্থানের যে ঘাসগুলো আছে সেগুলো কাটতে পারবেন, আগাছা জঙ্গল সব পরিষ্কার করতে পারবেন। উনি এখানে কবরস্থানের জঙ্গল পরিষ্কার করছেন। আপনারা চাইলে স্কুলের জন্য ব্যবহার নিতে পারবেন, স্কুলের কাজে ব্যবহারের জন্য এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি কোয়ালিটির মধ্যে ঘাস কাটার মেশিন, ধান কাটার মেশিন নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। এটা একটা 4 stroke ঘাস কাটার মেশিন, ধান কাটার মেশিন, আগাছা কাটার মেশিন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।